বন্ধুরা, এটা আপনারা প্রত্যেকেই জানেন যে চীন ডুপ্লিকেট জিনিস তৈরি করার দিক থেকে সবার থেকে আগে রয়েছে। চীনের মানুষের বিষয়ে এমনটা মন্তব্য করা হয় যে তারা এতটা পরিমাণে চালাক যে 1 লক্ষ টাকার জিনিস মাত্র 10 টাকায় তৈরি করে দিতে পারে। আমাদের আজকের এপিসোডে চীনে তৈরি হওয়া এমন কতগুলি নকল খাবারের জিনিস সম্পর্কে জানতে চলেছেন যা প্রথমবার দেখে আপনি হয়তো ভয় পেয়ে যাবেন। তাই ভূমিকাতে সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। চীনের জনসংখ্যা সবার থেকে বেশি, তাই তো নকল জিনিস তৈরি করার দিক থেকে তারা সবার থেকে এগিয়ে রয়েছে। চীনে গরুর মাংসের প্রচলন অনেক বেশি, কিন্তু সেখানে প্রোডাকশন খুব কম হয়ে থাকে, যার ফলে সেখানে রেড মিটের সর্বদা চাহিদা রয়েছে। কিন্তু সেখানকার ফুড মাফিয়া নকল গরুর মাংস তৈরি করার দিক থেকেও অনেক এগিয়ে গিয়েছে। রেড মিট তৈরি করার ক্ষেত্রে তারা সকল সীমারেখাকে অতিক্রম করে ফেলেছে। গ্রাহকদেরকে খুশি করার জন্য অনেক রকমের কেমিক্যাল মিশিয়ে নকল বিফ তৈরি করা হচ্ছে। এখন যে ভিডিও ক্লিপটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নকল রেড মিট তৈরি করার সম্পূর্ণ প্রসেস দেখানো হচ্ছে। এই মাংস তৈরি করার জন্য অন্যান্য প্রাণীর মাংস অল্প পরিমাণে ব্যবহার করে তার মধ্যে নানান রকমের কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে এক ধরনের স্পেশাল পাউডার যুক্ত করা হয়, যেটাকে বলা হয় মিট গ্লু। চীনের কসাইদের মতামত অনুসারে এই মিট গ্লু এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে এই পাউডারের রিয়াকশানে হাতের চামড়া উঠতে শুরু করে। এই পাউডার কোনো খাবারের মধ্যে মেশানোর পর সেটা ধীরে ধীরে ফুলতে শুরু করে। নকল মাংস একবার তৈরি হওয়ার পর আপনি ধরতেই পারবেন না যে এটা আসল নাকি নকল মাংস। চীনের বেশিরভাগ রেস্টুরেন্টে এই ধরনের নকল মাংস ব্যবহার করে খাবার তৈরি করা হচ্ছে। যদি আপনি চীনে ঘুরতে গিয়ে কোনো রেস্টুরেন্টে খাবার খান কিংবা কারুর বাড়িতে খাবার খান, তাহলে খাবারটি খাবার আগে ভালো করে খোঁজ নেবেন যে যে তেলে রান্না হয়েছে সেই তেল কিভাবে তৈরি হয়েছে বা কোথা থেকে কেনা হয়েছে। কারণ বর্তমান সময়ে চীনের মানুষজন ভেজাল তেল তৈরি করার দিক থেকে 1 নম্বরে পৌঁছে গিয়েছে। কারণ চীনে যে হারে ভেজাল তেল তৈরি করা হয় বা বিক্রি করা হয়, পৃথিবীর অন্য আর কোনো দেশে তা করা হয় না। এমন কিছু ঘটনা ক্যামেরার মধ্যে ধরা পড়েছে যেখানে কিছু মানুষকে রাস্তার ধারে থাকা ড্রাম থেকে পুরাতন পচা খাবার থেকে তেল সংগ্রহ করতে দেখা গিয়েছে, কিংবা পুরাতন পচা খাবারগুলিকে সংগ্রহ করে সেগুলিকে ফুটিয়ে সেখান থেকে তেল বার করতে দেখা গিয়েছে। এখানে আরও একটি ভিডিও ক্লিপ রয়েছে যেখানে দেখতে পাওয়া যায় একটি রেস্টুরেন্টের কর্মচারী রাস্তার ধারে থাকা নোংরা আবর্জনা ফেলার বক্স থেকে তেল সংগ্রহ করছে, আর সেই তেল দিয়ে পরবর্তীতে রেস্টুরেন্টে রান্না করা হবে। এই ভেজাল বা দূষিত তেল দিয়ে কোনো খাবার রান্না করে সেটা খাবার ফলে বেশিরভাগ সময়টা ক্যান্সার, হার্ট অ্যাটাক এবং টিউমারের মতো রোগ দেখা যায়। শরীরে শক্তি বাড়ানোর জন্য আর প্রোটিনের মাত্রা বাড়ানোর জন্য প্রায় সময় ডিম খাওয়ার কথা বলা হয়। আপনারা হয়তো শুনেছেন নকল সোনা বা নকল হিরে বাজারে বিক্রি হয়, তবে চীনের মানুষ নকল ডিম তৈরি করার দিক থেকে অনেক এগিয়ে রয়েছে। 5 টাকার ডিম এতদিন পর্যন্ত মুরগি দিয়ে এসেছে, কিন্তু বর্তমানে চীনের কিছু মানুষ নকল ডিম তৈরি করে বাজারে সাপ্লাই দিচ্ছে। স্ক্রিনে যে ডিমগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হলো নকল ডিম। প্রথমবার দেখে এগুলিকে আসল ডিম বলতে আপনিও বাধ্য হবেন, কিন্তু বাস্তবে এগুলি সম্পূর্ণ নকল ডিম।
ডিমের সাদা অংশ তৈরি করার জন্য সোডিয়াম অ্যালুমিনেট ব্যবহার করা হয়। এটি নর্মাল টেম্পারেচারে ধপধপে সাদা থাকে আর গরম করলে ডিমের ভিতরের মতো সাদা অংশে পরিণত হয়। ডিমের বাইরের অংশ ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি করা হয়। যদিও বা চীনের ফার্মে থাকা মুরগিগুলি রোজ ডিম দিয়ে হাঁপিয়ে পড়ছে, তবে চীনের মানুষ মনে হচ্ছে মুরগিকে আর কষ্ট দিতে চায় না, তাই তো তারা নিজেরাই ডিম তৈরি করা শিখে নিয়েছে। পৃথিবীর খুবই মূল্যবান এবং উপকারী খাবারের মধ্যে মধু রয়েছে, আর আয়ুর্বেদাতে এই মধুর অনেক গুণাবলীর কথা বলা হয়েছে। তবে চীনের মানুষ এই আনমোল জিনিসটা কৃত্রিম উপায়ে কিভাবে তৈরি করতে হয় সেটার প্রসেস জেনে গিয়েছে। তাই তো বর্তমান বাজারে আসল মধু কম আর নকল মধু বেশি বিক্রি হচ্ছে। এখন স্ক্রিনে দেখতে পাবেন কিভাবে নকল মধু তৈরি করা হয়। নকল মধু তৈরি করার যে প্রসেস রয়েছে তার একদম প্রথমে একটি সিরাম তৈরি করা হয়, তারপর তার মধ্যে হলুদ রং মেশানো হয়, তারপর এর মধ্যে মধুর ফ্লেভার যুক্ত করা হয়, যার ফলে এই মধু প্রথমবার খাবার পর আপনি ধরতেই পারবেন না যে এটা আসল মধু নাকি নকল মধু, কারণ এর গাঢ়ত্ব সম্পূর্ণ মধুর মতো এবং এটি দেখতে মধুর মতো। আর যদি সুগন্ধের কথা বলা হয় তাহলে সেটা মধুর থেকেও বেশি সুগন্ধিত। অর্থাৎ এই নকল মধু দেখে 100 নয় বরং 200% আসল মধু বলে মনে হয়। মাত্র 2 মিনিটে নকল মধু তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আপনি বলুন, দীর্ঘ সময় অপেক্ষা করে কঠোর পরিশ্রম করে এই মধু গাছের ডালে কিংবা পাহাড় থেকে কে পাড়তে যাবে? এই ভিডিওটি দেখার পর এখন আপনারাই নিচে কমেন্টে জানাবেন এই নকল মধু খাওয়ার ফলে কোন ধরনের রোগ সৃষ্টি হতে পারে বা মানুষের শরীরের কি অবস্থা হতে পারে। চিকেন অর্থাৎ মুরগির মাংস পৃথিবী জুড়ে খুবই কমন খাবার। অলমোস্ট প্রত্যেকটি দেশে মুরগির মাংসের প্রচলন রয়েছে আর সেখানে ডিম্যান্ডও দেখতে পাওয়া যায়। সাধারণত আপনারা প্রত্যেকেই বাজারে মুরগির মাংস কিনতে যান, তবে চীনের মানুষ যখন বাজারে মাংস কিনতে যায় তখন তারা কোনো মাংস কেনে না, বরং হাওয়া বা জল ভরা মাংস কিনে নিয়ে আসে। চীনের মানুষ এতটাই চালাক যে 1 কেজি মাংসতে আর 1 কেজি জল বা বাতাস ভরে রাখে। এছাড়াও মুরগির মাংসের দোকানগুলিতে মাংসের ওজন বাড়ানোর জন্য একটি বিশেষ টেকনিক অবলম্বন করা হয়। প্রত্যেকটি মুরগিকে ছাড়িয়ে পরিষ্কার করার পর তার মধ্যে জল ভরে রাখা হয়। এই টেকনিক অবলম্বন করার ফলে চিকেন অনেক মোটা হয়ে যায় এবং তার ওজন বেড়ে যায়। চিকেনের মধ্যে এইভাবে জল ভরে রাখার কারণে সেগুলিকে মুরগির মাংস নয় বরং কোনো হাতির মাংস বলে মনে হয়। প্রথমবার এই মাংস কেনার পর আপনি ভাবতেই পারেন হয়তো কোনো বডি বিল্ডার মুরগি কিনেছেন। এই মাংস কিনে নিয়ে গিয়ে যখন রান্না করার জন্য চাপানো হয় তখন 1 কেজি মাংস 200 গ্রামে এসে দাঁড়ায়। চীনের মানুষের মতামত অনুসারে এই ধরনের চিকেন চীন দেশে সম্পূর্ণ কমন ব্যাপার। তবে আশ্চর্যের বিষয় হলো যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মতো দেশে কিছু কসাই বা অসাধু লোক এই টেকনিক অবলম্বন করা শুরু করেছে। এটা হয়তো আপনারা প্রত্যেকেই শুনেছেন যে অধিক মাত্রায় ভাত খাওয়ার ফলে মানুষ মোটা হয়ে যায় বা ভুঁড়ি বেড়ে যায়। তবে চীনের তৈরি এই চাল খাওয়ার ফলে মোটা হওয়া তো দূরের কথা, উল্টে আপনি রোগে জড়িয়ে পড়বেন। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, চীনের জমিতে ধান চাষ করার পাশাপাশি ফ্যাক্টরির মধ্যে চাল উৎপাদন করা হয়, অর্থাৎ তারা নতুন করে চাল তৈরি করে।
ভিডিওতে আপনি দেখতেই পাবেন চীনের একটি ফ্যাক্টরিতে চাল তৈরি করার প্রসেস। প্রথমবার এই দৃশ্য দেখার পর হয়তো আপনার নিজের চোখের উপর বিশ্বাস হবে না। এই ভিডিওতে নকল চাল তৈরি করার সম্পূর্ণ প্রসেসটা বিস্তারিত দেখানো হয়েছে। সর্বপ্রথম প্লাস্টিকের সঙ্গে কিছু কেমিক্যাল মিশিয়ে সরু সরু তার বের করা হয়। তারপর এই তারগুলিকে কেটে নকল ভাতের চাল তৈরি করা হয়। সাধারণত ধান থেকে চাল তৈরি হতে প্রাকৃতিক উপায়ে 3 থেকে 4 মাস সময় লেগে যায়। তবে চীনের ফ্যাক্টরিতে মাত্র কয়েক মিনিটের মধ্যেই নকল চাল তৈরি করা হয়। এই চাল খাওয়ার ফলে হয়তো সুগারের মতো রোগ জন্ম নেবে না বা কোলেস্টেরল বাড়বে না, কিন্তু ক্যান্সারের মতো মারণ রোগ খুব অল্প সময় আপনাকে অ্যাটাক করবে। চীনের মানুষ নকল জিনিস তৈরি করার দিক থেকে এতটাই এক্সপার্ট হয়ে গিয়েছে যে তারা লাল লঙ্কাকেও ছাড়ছে না। কম বেশি প্রত্যেকের বাড়িতে শুকনো লঙ্কা ব্যবহার করা হয়। আর শুকনো লঙ্কা যখন আমরা বাজারে কিনতে যাই তখন চকচকে লাল শুকনো লঙ্কা বেছে বেছে কিনে নিয়ে আসি, বিশেষ করে ডালে ফোড়ন দেওয়ার জন্য এবং লাল ভর্তা করার জন্য বা আলু চোখা করার জন্য। তবে এই লাল লঙ্কাকে চকচকে দেখানোর জন্য চীনের মানুষ এর মধ্যে লাল রঙের স্প্রে করে থাকে, যেটাকে আপনি বলতেই পারেন লঙ্কাতে মেকআপ লাগানো হচ্ছে। রেড পেন্ট করার ফলে এই লঙ্কাগুলি এতটা অ্যাট্রাকটিভ দেখায় যে কেউ প্রথমবার এটা দেখা মাত্রই কিনে ফেলবে। এই সকল স্প্রে এর মধ্যে এতটা পরিমাণে শাইনি থাকে যার ফলে খুব অল্প সময়ের মধ্যেই লঙ্কাগুলি চকচক করে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ধরনের কেমিক্যালযুক্ত রং মাখানো লাল লঙ্কা খাওয়ার ফলে ক্যান্সারের মতো মারণ রোগ মানুষের দেহে বাসা বাঁধতে পারে। কিন্তু কিছু অসাধু লোক মানুষের প্রাণঘাতী রোগের কথা না ভেবেই এই সকল কেমিক্যালগুলি মিশিয়ে দিচ্ছে, শুধুমাত্র একটু বেশি অর্থ উপার্জনের লোভে। বন্ধুরা, আমাদের আজকের তথ্যপূর্ণ ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটিকে লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন আর নিচে কমেন্টে জানাবেন এর মধ্যে কোন খাবারটি আপনার কাছে সবচাইতে বেশি ভয়ঙ্কর লেগেছে। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.